সুপ্রভাত বন্ধুরা, আজ 6 সেপ্টেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। এশিয়া ইউরোপ বাণিজ্যে নতুন যুগের সূচনা করল চীনের চুংকিং রেলপথ। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ এবং মহামারীর মতো ঘটনাগুলো আন্তর্জাতিক দুনিয়ায় সমুদ্রপথের ওপর নির্ভরশীলতার ভঙ্গুরতা স্পষ্ট করে দিয়েছে। এই বাস্তবতায় চীন এক নতুন কৌশল গ্রহণ করেছে, যা অনেকের কাছে স্থলভিত্তিক এক নতুন সুয়েজ খাল তৈরির সমতুল্য বলে মনে করা হচ্ছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাহাড় বেষ্টিত শহর চংকিং এখন সেই কৌশলের কেন্দ্রবিন্দু। শহরটি শুধু ভূগোলগতভাবেই নয়, অর্থনৈতিক দিক থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ। এখান থেকে রেলপথে পণ্য পরিবহনের ব্যবস্থা করা হয়েছে, যা সমুদ্রপথের তুলনায় অন্তত 10 থেকে 20 দিন সময় বাঁচিয়ে দিচ্ছে। পাশাপাশি কাস্টম প্রক্রিয়াও অনেক সহজ হয়েছে। চীনের কুয়াংতাং প্রদেশে অবস্থিত চিয়াংমেন আন্ডারগ্রাউন্ড নিউ অবজারভেটরি বা চুনোর পরিচালনকারী কর্তৃপক্ষ সম্প্রতি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, তারা সফলভাবে তাদের 20,000 টন ক্ষমতা সম্পন্ন লিকুইড সিন্টিলেটর ডিটেক্টরের তরল ভর্তি সম্পন্ন করেছে। এই তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। এক দশকেরও বেশি সময় ধরে চলা বৈজ্ঞানিক এই প্রকল্পে ঐতিহাসিক মাইল ফলক অর্জন করল চীন। চুনো হল নতুন প্রজন্মের নিউট্রিনো গবেষণা যন্ত্র। প্রাথমিক পরীক্ষামূলক তথ্য সংগ্রহে দেখা গেছে, ডিটেক্টরের মূল কার্যক্ষমতা প্রত্যাশিত মানের চেয়েও ভালো ফল দিয়েছে। এর ফলে কণা সংক্রান্ত ভৌত বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ নিউট্রিনো ভরের বিন্যাস সম্পর্কে জানা যাবে। প্রথমবারের মতো এত বড় এবং নিখুঁত একটি নিউট্রিনো ডিটেক্টর পদার্থ ও মহাবিশ্বের মৌলিক রহস্য উন্মোচনে সহায়তা করবে বলে জানিয়েছেন চায়না সায়েন্স একাডেমির ইনস্টিটিউট অফ হাই এনার্জি ফিজিক্সের এক অধ্যাপক। ইসরায়েল দেশটির সঙ্গে প্যালেস্তাইন অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনে সামিল হবে বলে সতর্ক করে দিল সংযুক্ত আরব আমিরাত। এই পদক্ষেপ আব্রাহাম চুক্তির মূল চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে বলেও মনে করছে দেশটি। সংযুক্ত আমিরাত ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে এই চুক্তি করা হয়েছিল। আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনীতিক লানা নুসেইবেহ বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েল প্যালেস্তাইন সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা ক্ষতিগ্রস্ত করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, প্রায় 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেননি। তবে পুতিন সতর্ক করে দিয়ে এটাও বলেছেন, যদি কোনো শান্তি চুক্তিতে পৌঁছানো না যায় তাহলে মস্কো নিজস্ব লক্ষ্য সামরিক উপায়ে অর্জন করবে। সাম্প্রতিক চীন সফরের শেষ পর্যায়ে এসে বুধবার এক সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন।
পর্তুগালের রাজধানী লিসবনে বিখ্যাত ট্রাম পরিষেবা গ্লোরিয়া ফিউনিকুলার লাইনচ্যুত হয়ে অন্তত 15 জন যাত্রী নিহত হয়েছেন। তাদের মধ্যে বিদেশি নাগরিকরাও রয়েছেন, তবে তাদের জাতীয় পরিচয় নিশ্চিত করা যায়নি। এই ঘটনায় আহত হয়েছেন আরও 18 জন। দেশটির জরুরি সেবাদাতা সংস্থা এই তথ্য জানিয়েছে। গ্রিসের পার্লামেন্টে একটি নতুন আইন পাশ হলো। এতে প্রত্যাখ্যাত আশ্রয় প্রার্থীদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান এবং নিজ নিজ দেশে তাদের দ্রুত প্রত্যাবর্তনের ব্যবস্থা রাখা হয়েছে। চলতি বছর দক্ষিণ সীমান্তে অভিবাসন প্রবাহ বেড়ে যাওয়ার পর দেশটির সরকার অভিবাসন নিয়ে আরও কঠোর অবস্থা গ্রহণ করল। আসছি দেশের খবরে। সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন সম্মেলনে ভারত, চীন ও রাশিয়াকে একই মঞ্চে দেখে আমেরিকার রাজনৈতিক মহলে প্রায় গেল গেল রব উঠেছে। উদ্বেগ চেপে রাখতে না পেরে প্রকাশ্যেই নানা বেফাঁস মন্তব্য করে চলেছেন খোদ রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে তার প্রশাসনের একাধিক শীর্ষ আধিকারিক। সরাসরি হুমকি সুরে শুক্রবার আমেরিকার অর্থ সচিব বলেন, মাস দুয়েকের মধ্যেই ভারত সুরসুর করে আমাদের সঙ্গে সমঝোতা করতে চলে আসবে। রাজ্য সরকারের সিদ্ধান্তে এক ধাক্কায় গভীর সংকটে পড়ল ছত্তিশগড়ের স্বাস্থ্য পরিষেবা। জাতীয় স্বাস্থ্য মিশনের 25 জন আন্দোলনকারী কর্মীকে চাকরি থেকে বহিষ্কার করার পরেই বিক্ষোভে ফেটে পড়েন বাকিরা। শুক্রবার পর্যন্ত রাজ্যের প্রায় 14,678 জন কর্মী একযোগে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এখনও অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে রয়েছেন প্রায় 16,000 চুক্তিভিত্তিক চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী। মধ্যপ্রদেশের রাজ্য রাজনীতিতে ফের নতুন বিতর্ক। রাজ্যের বিরোধী দলনেতা কংগ্রেস বিধায়ক উমং সিংহার আবারও তার অবস্থান স্পষ্ট করে জানালেন, এখনকার জনজাতিরা হিন্দু নন। ছিন্দওয়ারায় এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানের মধ্যে ছিল তপশিলি জনজাতি উন্নয়ন পরিষদের বৈঠক এবং জাতীয় করমদার পূজার কর্মসূচি। সেখানে দাঁড়িয়ে কংগ্রেস নেতা অভিযোগ করেন, বিজেপি ও আরএসএস জনজাতিদের ওপর জোর করে হিন্দু পরিচয় চাপিয়ে দিতে চাইছে। একের পর এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ শিল্পপতি অনিল আম্বানিকে প্রতারক হিসেবে ঘোষণা করেছে। এর আগে স্টেট ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়া এভাবে চিহ্নিত করেছিল রিলায়েন্স কমিউনিকেশনের প্রাক্তন কর্ণধারকে। এবার সেই তালিকায় নাম এলো ব্যাংক অফ বরোদারও। শেয়ার বাজারকে জানিয়ে তারা আম্বানির ঋণ হিসাবকে ফ্রড বলে ঘোষণা করল। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে মণিপুর শহরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2023 সালের মে মাসে মেইতেই এবং কুকিদের মধ্যে সাম্প্রদায়িক হিংসা শুরু হওয়ার পর থেকে এই প্রথম উত্তর পূর্ব ভারতের রাজ্যটিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। তাঁর সফরের ঠিক আগে মণিপুরে পরিস্থিতি উন্নতির পথ প্রশস্ত হল। বৃহস্পতিবার নয়াদিল্লিতে কুকি জো গোষ্ঠীগুলির সঙ্গে এক নতুন চুক্তি স্বাক্ষর করল কেন্দ্র এবং রাজ্য সরকার। এই চুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ বিধান জাতীয় মহাসড়ক 2 ফের চালু করা হবে।
73 লক্ষ টাকা তছরূপ মোটেই ছোটখাটো ঘটনা নয়। ঘটনা কর্ণাটকের উডুপি জেলার অন্তর্গত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালপে শাখায়। সেখানে এসবিআইয়ের একটি শাখা ব্যাংকের প্রাক্তন ম্যানেজারের বিরুদ্ধে উঠল এই অভিযোগ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যে মালপে থানায় ওই প্রাক্তন ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। কাজের খোঁজে ভিন রাজ্যে গিয়ে আপনি কি বাংলায় কথা বলেন? আপনার মূল ঠিকানা কি পশ্চিমবঙ্গ? তাহলে আপনি আসলে বাংলাদেশি হতে পারেন। এবার শুধুমাত্র সেই সন্দেহের বশে বাংলাভাষী ব্যক্তিকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে গ্রেপ্তার করতে পারবে পুলিশ। লাগবে না কোনো পরোয়ানা। গত সোমবার থেকে বলবৎ হওয়া অভিবাসন ও বিদেশি আইনে স্রেফ সন্দেহের বশে কাউকে গ্রেপ্তার করার অধিকার দেওয়া হয়েছে পুলিশকে। শুধুমাত্র পদমর্যাদায় তিনি হেড কনস্টেবল হলেই চলবে। ওই আইন কার্যকর হওয়ায় বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কর্মরত বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের সমস্যা আরও বাড়তে চলেছে বলেই মনে করা হচ্ছে। পাল্টা বিজেপির বক্তব্য, যারা দেশের নাগরিক, বৈধ কাগজপত্র রয়েছে, তাদের চিন্তা করার কিছু তো নেই। এখন রাজ্যের খবর। শারদোৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শোলা শিল্প, কারণ প্রতিমার অলঙ্কার কিংবা চিরাচরিত প্রথা মেনে কদম ফুল তৈরিতে এই শিল্পকর্মই ব্যবহার হয়। চিরাচরিত শোলা শিল্পকে বাঁচিয়ে রাখতে শারদোৎসবের আগে কর্মব্যস্ততা রয়েছে কোচবিহারের শোলা শিল্পীদের মধ্যে। বংশ পরম্পরাকে বজায় রেখে তাই আজও শোলা শিল্পকে বাঁচিয়ে রেখেছেন শোলা শিল্পীদের গ্রাম হিসেবে খ্যাত কোচবিহার দিনহাটা ১ ব্লকের ভেটাগুড়ি ২ গ্রাম পঞ্চায়েতের মালকাটারি গ্রামের শোলা শিল্পীরা। শারদোৎসবের মুখে দম ফেলার ফুরসত নেই তাদের। এই শোলার মূল উপাদান ভাটশোলা আসামের ফকিরা গ্রাম থেকে এনে থাকেন এই শিল্পীরা। পুকুরের জলের নিচে থাকে শোলার এই অংশ, যার দৈর্ঘ্য হয় প্রায় ৪ ফুট। আগে নিজেদের এলাকায় এই চাষ হলেও এখন উৎপাদন বন্ধ রয়েছে। তার জন্য বাড়তি করও দিতে হচ্ছে শিল্পীদের। ফলে সংকট বাড়ছে এই শিল্পে। চরম আর্থিক অনটনকে সঙ্গী করে আজও শারদ উৎসবের আগে ব্যস্ততার ছবি। নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে শোলার বিভিন্ন সামগ্রী প্রস্তুত করতে ব্যস্ত পরিবারের প্রায় প্রত্যেক সদস্য। শোলার সামগ্রী চাহিদার আগে থেকে কমেছে অনেকটাই, কারণ কর্পোরেট ছোঁয়া লেগেছে বিভিন্ন মৃন্ময়ী মূর্তির গয়নাতেও। তবে পুরনো ঐতিহ্য বজায় রাখার ইচ্ছে ও দায় কোনো কোনো জায়গায় রয়েই গেছে। অনেকে জীবন নষ্ট করেছেন, এখনও দাগি প্রার্থীদের জন্য এত দরদ কেন? বৃহস্পতিবার দাগি প্রার্থীদের আইনজীবীদের একথা বলেছেন সুপ্রিম কোর্ট। এদিন বিচারপতি সঞ্জয় কুমার মন্তব্য করেছেন, দাগি প্রার্থীদের জন্য কলকাতা হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে সওয়াল করিয়েছেন। এরপর আমাদের নতুন করে ভাবতে হবে কেন দাগিদের জন্য আপনাদের এত উৎসাহ।
এদিন বিশেষভাবে সক্ষম কয়েকজন দাগি প্রার্থীকে এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়ার আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। এই আবেদন গ্রহণ করেনি শীর্ষ আদালত। আদালত এদিন আরও বলেছে, এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় নির্দেশ সংরক্ষণ করে রাখতে হবে। এই নির্দেশ রেফারেন্স হিসেবে কাজ করবে। এদিকে এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী তীব্র ভর্ৎসনা করেন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে। বিচারপতি চক্রবর্তী বলেন, আপনাদের অফিসারদের চাকরি থাকে কি করে? এদের কেন চাকরি যায় না? এত বড় ভুল করছেন, তাও সবাই কাজ করে চলেছেন। আইনজীবী কল্যাণ ব্যানার্জি আদালতের এই ভর্ৎসনার মুখে বলেন, লক্ষ লক্ষ প্রার্থী আবেদন নতুন নিয়োগ পরীক্ষায় আবেদন করেছেন, সেই কাজ করতে গিয়েই এই ভুল হয়েছে। এসএলএসটির প্রশ্ন ফাঁস নিয়ে সমাজ মাধ্যমে গুজব ছড়িয়ে মেদিনীপুরে ধৃত গৃহশিক্ষক। জেলা পুলিশের তরফে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী 7 এবং 14 সেপ্টেম্বর রয়েছে এসএসসির পরীক্ষা। তার দুদিন আগে সমাজ মাধ্যমে একটি পোস্ট নজরে আসে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের। তারপরেই একজনকে গ্রেপ্তার করা হলো। মুর্শিদাবাদের জঙ্গিপুর পুরসভার কাজকর্মকে কেন্দ্র করে নাগরিকদের মধ্যে উঠেছে নানা প্রশ্ন। নাগরিকদের বক্তব্য অনুযায়ী, জঙ্গিপুরের বাসুদেবপুর মৌজার প্রায় 13 শতক ফাঁকা জমি বহু বছর ধরে রোজভ্যালি চিটফান্ডের। হাইকোর্টের নির্দেশে সেই জমি বর্তমানে বাজেয়াপ্ত, অথচ হঠাৎ পুরসভা সেখানে জলের ট্যাঙ্ক সহ আরও নির্মাণ কাজ শুরু করেছে। তারা বলছেন, এটি সম্পূর্ণ বেআইনি এবং বিতর্কিত জমিতে প্রমোটারের নজরও পড়লে তা মানা যেত, কিন্তু পুরসভা বেআইনি দখলে নেমেছে। এ ব্যাপারে হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস ইতিমধ্যেই জেলাশাসক ও নবান্নের কর্তাদের কাছে নোটিশ পাঠিয়েছেন। এ বিষয়ে পুরসভার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শেষে খেলার খবর। স্ট্রেট সেটে জোকোভিচকে উড়িয়ে ইউএস ওপেনের ফাইনালে স্প্যানিশ তারকা। শরীরের কাছে হার মানতে হলো নোভাক জোকোভিচকে। 16 বছরের ছোট তারকার বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করলেন তিনি। ট্রফিহীন বছর নোভাকের। অপরদিকে চোট আতঙ্ক সামলে ইউএস ওপেনের ফাইনালে সিনার এক সেট খুইয়ে জয়। ট্রফির লড়াইয়ে আবার সামনে আলকারাজ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।